আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি ঢাকা রাজশাহী মহাসড়কের পাশেই বসে। তো আজকে তিরিশে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে নতুন পুরাতন ধানগুলো বেচা কেনা হচ্ছে কেমন দামে, আমরা আপনাকে দামটা জানিয়ে দেবো। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কী ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কী ধান নিয়ে আসছেন আজকে বাজারে?
এটা বিনে পঁচিশ বলছিল আর কি, ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম কত বলছে? ষোলোশো পঞ্চাশ টাকা। কতটুকু ধান করছিলেন এবার?
ধান করছিলাম সাত বিঘা।
সাত বিঘা। ফলন কেমন হয়েছে প্রতি বিঘাতে?
এই ধানটার ফলন একটু কম, অন্য অন্য চার তিন চার রকমের ধান করছে তো ওগুলা ধানের ফলন ভালো।
ফলন ভালো হয়েছে। এবছর ধানের দাম নিয়ে কি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ, কাটারি ধানের দামটাও ভালো, ভালো ফলন এবং ভালো দামও পাইছি, কিন্তু এই ধানটার দাম একটু মান কম।
দর্শক, আমরা সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাই ধান বিক্রি করে দিয়েছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো কি ধান বিক্রি করলো ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কতগুলা ধান নিয়ে আসছেন আজকে বাজারে?
মন খানিক ধান নিয়ে এসছে আমার।
মন খানেক বিক্রি করে দিলেন?
জি, তোমার পনেরোশো চল্লিশ টাকা বিক্রি করলাম।
কয় টাকা মন? পনেরোশো চল্লিশ টাকা। বাজার চাহিদা কেমন ধানের দেখতে পাচ্ছেন আজকে?
বাজার চাহিদা ভালোই।
ভালো আছে। দামটাও তো মোটামুটি দেখতে পাচ্ছি নতুন ধান নিষ্টে অনেকটা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালোই গেছে।
কতটুকু ধান করছিলেন ভাই এবার?
আমি বিঘি খানিক ধান করছি,
বিঘাখানেক। ফলন কেমন হয়েছে বিঘাতে?
তাও হয়েছে ভালোই, ষোলো সতেরো মন আঠারো মন এরকম।
ষোলো সতেরো মন। সবগুলো কি সপ্তাহে ধানই করছিলেন?
চিকন ধান তো। জি।
দর্শক, আমরা সামনে একটি কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাই ধান বিক্রি করে দিল। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে ভাই কী ধান বিক্রি করলো এবং কয় টাকা মন ধান বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কী ধান বিক্রি করলেন ভাই?
সতেরো,
সতেরো। কয় টাকা মন?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কতটুকু ধান করছিলেন এবছর?
ধান করেছিলাম আড়াই বিঘে।
আড়াই বিঘা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো
সব টাকা কি সতেরো ধানই করছিলেন? ফলন কেমন হয়েছে বিঘাতে?
মোটামুটি আড়াই বিঘাতে পঁয়ত্রিশ মণ ধান হয়েছে।
আড়াই বিঘাতে পঁয়ত্রিশ মন।
হ্যাঁ
এবছর ধানের দাম নিয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ, ধানের বাজার তো যে হারে পোকাতে আক্রমণ করছে তাতে আরো বাড়লে হয়।
আরও বাড়লে হয়, সার বিষের দাম বেশি, এজন্য ধানের দামটা আর একটু বেশি হওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, ওটা খরচা হয়েছে, কঠিন খরচা হয়েছে।
একটু বেশি হলে কৃষকের জন্য ভালো হয় আর কি।
হ্যাঁ, এটা আর কি খরচা হয়েছে।
দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। তো চলুন জেনে নেব আজকে চাচা থেকে চাচা কি ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে বাজারে?
হরি ধান
হরি ধান। কয় টাকা মন দাম বললো?
সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। দর্শক, আপনার সকলেই হরিধানের বাজারটি জানতে চান, এটা হলো হরিধান, এটা সাড়ে তেরোশো টাকা পর্যন্ত বলতেছে আজকে বাজারে। তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।